তো দুইজনে লাগছে আপনার, খে আগে মাতিতা খে করে মাতিতা। আমার নবী ফরমাইন, অত দূরে আইলাম, বন্দর লাগে মিঠাই আনলাম, দান করিলাই। আল্লাহ নবী ফরমাইন, ওগো আল্লাহ, তিনটা জিনিস আমল হইল তিন প্রকার। আমল এবাদতি হইল তিন প্রকার, কৌলি, ফেলি, মালি। কৌলি, ফেলি, মালি। একটা জবান দিয়া, একটা বদন দিয়া, একটা হইল মাল দিয়া। এবাদতি তিন জাত। আল্লাহ নবী ফরমাইন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ওগো আল্লাহ, যত ইবাদতি আমি মুখ দিয়ে করছি সারা তোমার মেটাই, যত ইবাদতি বদন দিয়ে করছি সারা তোমার মেটাই, যত ইবাদতি পয়সা কড়ি দিয়ে করছি সারা তোমার লাগে মিঠাই লইয়া আইলাম, হাদিয়া লইয়া আইলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে মাশরিক সে মাগরিব, শিমাল সে জনুব, আসফাল সে ইল্লিন পর্যন্ত তুকাইলা। আমার বন্ধু যদি তার জীবনের সব সম্পদ আমার লাগে হাদিয়া লইয়া আইলা, আমি আল্লাহর শান কিতা, তানে আমি কিতা দান করতাম। হও সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানাই দিলা, ওগো নবী, দুনিয়ার মধ্যে এর চেয়ে দামি জিনিস আর পাইলাম না। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কিতা দান করলা? সালাম দিলা নবীজিরে, কইলা, ওগো নবীজি, আপনার সব সম্পদ ভাই আমি খুশ হইয়া আপনারে সালাম করলাম, রহমত বরকত দান করলাম। আমার নবীজির কত মায়ার উম্মত রে ভাই, একবার স্মরণ করো। আল্লাহর আরশ গিয়া আল্লাহর লাগি গপসপ করতে নবীজি আমরারে বলছেন না। আমার নবীজি কইন, আল্লাহ ইলা হইতো নাই। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যত নেককার বন্দা অকল আছেন, আমি বাদে আমার উপরে হোক আর আপনার সারা নেককার বন্দা অকল, এটা আপনার শীতের মাঝে বই আপনার রাইত উঠে তাহাজ্জুদ পড়িতরা, এরা আপনার জমাতে নমাজ পড়িতরা, এরা চলতে সময় তলে দি মাথা দি চলিতরা। ইবাদিল্লাহ সালিহিন, নেককার বান্দা সারার উপরে রহমত বর্ষণ হোক। ফরিস্তা বলে কই, এই কি প্রেমের ব্যাপার? প্রেমের আলাপ করেন নবী মেরাজ যাইয়া, প্রেমালাপন করেন নবী মেরাজ যাইয়া, একা করে নিলেন তানে জিবরাইল আইসা।
আল্লাহ বলেন, বন্ধু আমার, কিসের এত দুঃখ তোমার? আল্লাহ বলেন, বন্ধু আমার, কিসের এত দুঃখ তোমার? দয়াল নামটি আছে আমার, দেখো না চাইয়া। রহমান রহিম নামটি আমার, দেখো না চাইয়া। একা করে নিলেন তানে জিবরাইল আইসা। ও তাইন তাইন স্বাগতম, ওয়েলকাম, সাব্বাসি, মারহাবা দিলা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু।